মানুষ যখন মন থেকে কিছু চায় সারা দুনিয়া সারা জগৎ সংসার তাকে সেটা দেওয়ার জন্য চেষ্টা করে মন থেকে চাইতেই হবে হালাল ভাবে ভাবে কোনো না মরে যাওয়ার মরে কম মানুষ তো মরে যাবে হ্যাঁ মৃত্যু তো অনিবার্য নিশ্চিত কিন্তু এটা কখন আসবে মৃত্যু সেটা আমাকে বলে আসবে তো যতক্ষণ সময় বেঁচে আছি মাথা উঁচু করে কেন বাঁচবো তা আমি একটা জিনিস ভালো চাই এটা আমি চাই এটা আমি করব আমার ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করা লাগবেই এটা হচ্ছে আমার উইল পাওয়া।

যখন রেজাল্টটা দেখি তখন তার আগে বহু থাকে একটা সংগ্রামের ইতিহাস থাকে এই সংগ্রামের ইতিহাস সবাইকে বলার দরকার নাই সংগ্রামের ইতিহাস তোমাদেরকে বলার দরকার নাই এই সংগ্রামের ইতিহাস তুমি জানবা মানুষ যখন সাকসেস পায় তখন সবাই তার পিছনের গল্প শুনতে চায় এটাই বৈশিষ্ট্য এখানে এখানে সেট খাওয়ার সেন্টি খাওয়ার কিছু নাই আর যে ফেইলার হবে ফেইলার যে ফেইলার হবে তার গল্প কেউ শুনতে চায় না এটাই বৈশিষ্ট্য